ফাইনালি চলে আসলাম বন্ধুরা। চলো চলো চলো।
আমি ভিডিও কলে সকালে দেখে নিলাম।
ভালো আছো তো? হ্যাঁ ভালো আছি।
হুম,
দাদু ভালো আছো? রাহির পছন্দ হয়েছে
পছন্দ হয়েছে?
সত্যি?
জন্মদিনের দিন পড়বে, আজকে না।
এটা তোমার চাদর। বাবা টুপি। পাত্তা পছন্দ হয়েছে?
এই যে নতুন ফোনে এখন ফটো তোলা হচ্ছে।
যে রাহি বসে পড়েছে, আমরা সবাই এবার ডিনার করব। ছাটির ঘিলু কেমন লাগছে রাহি? ভালো। হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ একদম রেডি হয়ে গিয়েছি। কি হ্যাঁ, bangladesh যাচ্ছি। তোমরা টাইটেল থাম্বনেল দেখেই বুঝে গিয়েছো। মানে অনেক দিন ধরে প্ল্যানিং চলছিল কবে যাবো কবে যাবো, ফাইনালি আজকেই কিন্তু যাচ্ছি। আর সমস্ত কিছু কিন্তু আমাদের লোড করাও হয়ে গিয়েছে। এবারে আমরা চলে যাবো সোজা বর্ডার, ওখান দিয়ে কাস্টম সব চেকিং ফেকিং করে তারপর ওখানে কারা আসছে, ইয়েস শ্বশুর মশাই আসছে এবং কাকা শ্বশুর মানে শান্তি কাকু আর বাবা আসছে, মানে এসে গিয়েছে হয়তো অলরেডি, তো আমাদের তো বেশিক্ষণ লাগবে না। তো চলো অটো একেবারে রিজার্ভ করে নিয়েছি, উঠে পড়ি। Way to Bangladesh. আজকে হয়েছে কি, আবার ল্যাপটপ ভুলে গিয়েছে, আবার গেল গিয়ে ল্যাপটপ নিয়ে আসলো। এক একবার এক একটা জিনিস আমরা ভুলে যাই। কোথায় উঠবে? সামনে বসো।
আমি সামনে বসবো? অসুবিধা হবে? অসুবিধা কিছু নেই,
এর আগেরবার আমরা পাসপোর্ট ভুলে গেছিলাম না?
না না না।
না,
বাবা,
আমাদের যা চেকিং হয়েছে বন্ধুরা কি বলবো, জম চেকিং চেকিং হয়েছে। তো একটা ভ্যান ভাড়া করা হলো, না হলে পসিবলই না এখান দিয়ে নিয়ে যাওয়া, তাই না? তো আমারও চেকিং হয়ে গিয়েছে। আজকে ভাবলাম চেকিং হবে না, আজকে হদ্দ চেকিং। এমনটা হচ্ছে না মানে বন্ধুরা, ভিডিও বানাই বলে বিএসএফ মানে যারা থাকে সেই দিদিরাও আমার ভিডিও দেখে, বলছে শ্বশুরবাড়ি যাচ্ছ। এটাই সোশ্যাল মিডিয়ায় কাজ করতে গেলে সবাই চেনে। আবার এখান দিয়ে টোটো ধরলাম, কারণ এত লাগেজ আমাদের কুলিতেই আলাদা কস্ট চলে যাচ্ছে না,
এবার ওখানে গিয়ে আমি কি করবো সেটাই তো ভাবছি।
আবার খুলতে লাগবে তাই না?
হ্যাঁ, অবস্থা হচ্ছে।
এখান দিয়ে আবার একটা কুলি নিয়ে নিলাম আমরা। তো চেকিং কমপ্লিট,
আমি আসছি এর থেকে সাতক্ষীরা থেকে। আচ্ছা আচ্ছা, আমি আসছি তো প্রায়
আমরা সব এবারে গাড়িতে উঠবো। সবার সাথে দেখা হয়ে গেল।
আমার দাদা ওই দাদার জন্যই আপনি তো আমার
সব তাহলে উঠানো হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উঠে পড়ো পকেট, উঠে পড়ো,
এবার বসবেন ফোনে?
চলো।
হ্যাঁ চলো।
মানে আমরা পারুলিয়া অব্দি এসেছি আর এই দোকান দিয়ে এবারে চা খাবো। বাবা ওখানে হচ্ছে গাড়ি পাহারা দিচ্ছে আর আমরা কাকুরা সবাই।
হ্যাঁ।
আচ্ছা, তুমি যখন আগের বার এসেছিলে কাকুর সাথে এখানেই কি চা খেয়েছিলে?
না আমি হ্যাঁ ওখানেও খাই এখানেও খাই, ঠিক নেই।
ও আচ্ছা আচ্ছা, মানে চাটা একটা খাওয়াই হয়, মানে একটা হল্ট নিয়ে তারপর কিন্তু যাওয়া হয়।
অবশ্যই। চলো
চলো চায় ব্রেক নেওয়া হোক। হ্যাঁ, আমরা এই এই দোকান দিয়েই চাটা খাই।
একদম।
দেখাও, মানে এক একটা জায়গায় এক একটা জিনিস ফেমাস থাকে না, তো এখানে হচ্ছে পারুলিয়ার চা, এটা অনেক ফেমাস, অনেক ভালো।
পৌঁছে গেলাম।
বাইরের লাইটটা অন করো,
কষ্ট হয়ে গেল নাকি?
বাইরের লাইটটা অন করো, বাইরের লাইটটা।
না, ঠান্ডায় কষ্ট হয়নি, সব ঠিকঠাক আছে তো? ফাইনালি চলে আসলাম বন্ধুরা। চলো দেখো ওইদিকে কে অপেক্ষা করছে।
কই?
কে এটা? কে কে? রাহি। তাই একটু হাই করে দাও, হাই করো। তুমি ওয়েট করছিলে? আগের বার শুধু দাদা ভাই এসেছিল, আবার বৌমনি এসছে তো, খুশি? চলো চলো চলো।
আমি ভিডিও কলে সকালে দেখে নিলাম।
ও ভিডিওতে সকালেও সব দেখে নিয়েছে। চলো। আমি ভালো আছো তো? হ্যাঁ ভালো আছি।
হুম।
দাদু ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছে।
ছোট্ট আম্মা ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছো? ভালো।
হ্যাঁ।
আমি আমার পিতা বাবুর ওই জায়গায় যাবো।
মা ভালো আছো তো? কাকি ভালো আছো?
হ্যাঁ ভালো আছো।
হ্যাঁ।
ঠিক আছে।
চশমা দে।
চশমা দেখো
ওই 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 উড়ির
কার চশমা?
আমার।
ওরে বাবা,
দাও। মা কালী সেজিল, দুর্গা সেজিল।
এখন কি আবার সেজে গুজে রয়েছে হাতটার পরে?
এবারে সেই একটা হলো,
সেই হাতটা? কোন হাতটা?
তুমি কোন হাতটা দিলে সেই হাতটা।
ওটা দিলে তোমার মহিমা, তুমি বৌমনির মা।
সেই বিকেল বেলাতে পর্দা গেছি।
রাহির জন্য তো কিচ্ছু আনা হয়নি, কি হবে?
সবাইকে পিঠা করে দেখে নিলাম।
সব ভিডিও দেখে নিয়েছো? বর্ডারে সব নিয়ে নিয়েছে, কিচ্ছু আনতে দেয়নি।
হ্যাঁ
দেখো কিচ্ছু নেই।
আমি দেখে নিলাম।
বৌমনি কখন আসবে, কখন আসবে?
এই যে আমাদের রুম, তাই না?
হ্যাঁ
কার ঘর এটা?
দাদা ভাই
কোন দাদা ভাই?
খাচ্ছ সময়?
আমার ছাড়ো।
দেখি দেখি পরে কেমন লাগে দেখি। পরবো আমি, পরবো নাকি?
না না না,
হুম, তো পরে কিছু দেখা যাচ্ছে না তো।
এই পড়ো না, বড় হয়ে যাবে। এই যে এসেই আগে সব গিফটগুলো বের করে নিলাম, সবাইকে এবারে দেবো, তাই তো? কি এনেছি রাহির জন্য?
লেহেঙ্গা,
ইয়েস, চলো।
লাল কালারের লেহেঙ্গা নিচে।
কথা ভালো আছো?
কি হয়েছে না?
ছাড়ো।
কেন? যেটা মাল লাগাবেন তো এখন যেটা।
ওরম জ্বালাতন কেউ ওর যেটা ওর বাবাটা সহ্য করে না, ও যা জ্বালাতন করে ওর যেটা।
রাত্রে ওটা বাড়ি যাবেই না।
ছেলেকে তোমার? ছেলেকে
বাবু একটা ছেলে।
আর মেয়েকে?
তুই
আমি মেয়ে আর জ্যাঠাবাবু ছেলে।
তুমি আগে যেতে হয়ে গেল।
রাহির এখন আনন্দ কি বলতো, শুধু ওয়েট করছে কখন লাল লেহেঙ্গাটা বের করা হবে, তাই তো? আবার বলছে কি, নিজে নিজেই বলছে যে পরলে খারাপ হয়ে যাবে।
হুম হুম,
বাড়ি এসেই একদম সবাইকে নিয়ে বসে গিয়েছি প্রতিবারের মতো, যে জিনিসগুলো এনেছি সেগুলো দেবো বলে। তো প্রথমেই আমার একদম ছোট্ট ননদিনী বসে আছে, কি এনেছি? লাল লেহেঙ্গা। নাও রাহি নিজেই খোলো, দেখো পারবা?
পারবা খুলতে পারবা?
জেঠিমার কাছে দাও,
নিজেই পারবে, একাই একশো। দেখো, দেখা যাক রাহির পছন্দ হয়েছে কিনা, যদিও রাহি ভিডিও সব দেখে নেয়। দেখো তো রাহি, পছন্দ
পছন্দ হয়েছে? হ্যাঁ
এই যে এটা দাও,
সত্যি?
জন্মদিনের দিন পড়বে, আজকে না।
হবে তো, এখনো গায়ে হবে তো?
হ্যাঁ পছন্দ হয়েছে।
হ্যাঁ, জন্মদিনের দিন রাহি পরবে।
তোলাই না
পছন্দ তো? আচ্ছা, এবারে ঘুরতে গিয়েছিলাম মায়েদের জন্য। এ নাও মা, এটা তোমার চাদর। তারপর এইটা হচ্ছে গিয়ে
পছন্দ হয়েছে?
হ্যাঁ
নিচে
কাকে বলছে আর কে উত্তর দিচ্ছে, বাবা টুপি।
ঠিক আছে।
আর পার্থ কই? ও পার্থ ওই ধারে রয়েছে।
পারতো, পারতো, এদিকে এসো, এখানে এসো।
আচ্ছা হ্যাঁ, পার্থর জন্য মাফলার। পার্থ পছন্দ হয়েছে? এবারে হচ্ছে জিনিসপত্র হয়ে গিয়েছে। ও এটা হচ্ছে ঠাকুমার। ঠাম্মা এই দেখো, ঠাম্মা দূরের থেকে দেখে নাও, তোমার জন্য একটা চাদর এনেছি।
আমাকে পরে দেখি
এবারে হচ্ছে বাদবাকি জিনিস। চিড়ে ভাজা কার?
আমার
ধরো।
রাহির জন্য সিঁড়ি ভাজা,
তারপর এখানে কাকিমা নাও, এটা খোলো তো।
তোমার কি যাবে
বলতে নেই, ওকে বলতে নেই, দাঁড়িয়ে পড়ো।
এটার মধ্যে লাড্ডু রয়েছে। পার্থর ফেভারিট একটা জিনিস আছে, শনপাপড়ি।
না, আমি তো সকালবেলা এসে গেল।
কার এটা?
এইটা তোমার।
এটা তোমার।
আর একটা বড় বিস্কুট আছে, এ নয় এটা মাকেই দিলাম, সবাইকে হাতে হাতে দিচ্ছে। ও কে হাত বাড়াচ্ছে।
সব তোমার
আচ্ছা
সব রায়ের কাছে দাও, রায়ের হাতে।
এ দেখো মা, এটা ওই দিদা বড়ি পাঠিয়েছে। ওরে বাপরে। আর এটা ছোট্ট আমার জন্য জিনিস, ওই কি বলে চন্দন কাঠ, হ্যাঁ
চন্দ্র
চন্দন কাঠ।
শ্বেত চন্দন।
পড়ে যাবে, পড়ে যাবে।
আর এই যে কাকিমা, সেই আমরা একসাথে বিরিয়ানি বানাবো, বিরিয়ানির চাল মশলাপাতি আছে এতে, সস।
রাই খাওয়া শুরু হয়ে গেছে নাই?
ও রাহি শুরু করে দিয়েছে।
হ্যাঁ
আমি বলবো শেষের দিকে খাবো
এবারে এর মধ্যে কাকিমা এগুলো তুমি এক এক করে বার করো তো। ফল রয়েছে এর মধ্যে, কমলা লেবু, আঙুর, ওটা কমলা লেবু, হ্যাঁ
বসো সবগুলো বসো। এসে কমলা লেবু আছে।
ফলগুলো পাত্রে রাখলে ভালো হবে, না ওইভাবে থাকলে ঠিক থাকবে তো।
এটা মৌসুমি। একটা নয় ঝুড়ির মধ্যে রেখে দিলে হবে। এটা কি, এটা কি ফল?
বেদানা,
বাবা রাহি কিন্তু ফল চেনে।
বেদানা
আর এটা, এটা কি?
চেনে না ওটা, রাই চেনে না।
আপেল,
নাশপাতি। এটা কি?
আপেল
এটাই আপেল।
হ্যাঁ কারেক্ট।
হ্যাঁ,
ব্যাস কমপ্লিট আমাদের। হ্যাঁ আর কিচ্ছু নেই। মিষ্টি কই?
মিষ্টিটা ওখানে
মিষ্টি ঘরে, তাই বলে মিসিং। এই হচ্ছে মিষ্টি, এই যে নলেন সন্দেশ।
কি হচ্ছে ও, কি হচ্ছে?
সব রাইস।
এ নাও, এটা কি নলেন রসগোল্লা ভাবি?
হুম,
নলেন রসগোল্লা। আর এটাতে কি আছে
ওইদিকে বসো।
ওই জায়গায় মিষ্টি।
দেখি, এটা কি মিষ্টি আছে? এটা হচ্ছে প্যাড়া। আর পিছনে দেখো সব সাঙ্গপাঙ্গ চলে এসেছে।
সবাই আসছে।
হ্যাঁ
কাকু এসছে এখানে।
প্রিয়া
মোটামুটি সব কমপ্লিট।
সবাই, হ্যাঁ এবার একটু সবাই মিষ্টি মুখ করবে।
হুম,
সবাই একটু মিষ্টি মুখ করবে, সবাই এসো।
মিষ্টিটা ওই দাও সবার খুলে নাকি?
গরম হবে তোমার এতে। হয়েছে? ও সরিয়ে দেবো?
হ্যাঁ প্লেট নিয়ে এসো, প্লেট নিয়ে এসো।
দাও সবাই দাও, মিষ্টি দাও। কাকু আর একটু আগে আসলে ভালো হতো, লেট হয়ে গেল একটু।
অপেক্ষায় ছিলাম তা।
এই যে
একদম রক্তের মতন লাল।
রাই তুমি লাড্ডু খেয়েছো?
খাইছি।
খাওয়া শেষ।
আরো লাড্ডু খাও, ওটাও রেখে দাও, ওটা পরে হবে।
রসগোল্লা খাও, রসগোল্লা। রাহি না মিষ্টি নেবা?
পারতে এসো।
রাই মিষ্টি
মিষ্টি মিষ্টি, ওই যে মিষ্টি দিচ্ছে।
রায় মিষ্টি দিও না, রায় লাড্ডু খেয়েছে তিনখানা, তিনটি খাওয়া হয়ে গেছে,
নোমা না?
কি
তিনটি খাওয়া হয়ে গেছে লাড্ডু অলরেডি। রায়ের
কি আমি খাবো?
মিষ্টি ভালো?
কি
হ্যাঁ কাকিমা?
হ্যাঁ তো সুন্দর মিষ্টি।
সেই তোমার ওই এর থেকে ভালো নাকি সবুজ মিষ্টির থেকে তো ভালো?
হ্যাঁ হুম হুম।
কি
ও সাবান।
হুম,
খাবে না,
বাবা বাবা দাও।
আমি পরে খাচ্ছি।
ঠাম্মা বাকি রাহি খাইনি।
আমি খাবো।
আচ্ছা
আমি পাপড়ি খাবো।
এখন না, পরে পরে পরে।
পরে
মার একটা
আচ্ছা না একবার না পরিয়ে দেখো যদি সাইজ ঠিক আছে কিনা।
বাবা মানে কি?
যাও মার কাছে দিয়ে যাও।
মার কাছে দিয়ে আসবো। আচ্ছা কি ও দেখো তো, এ মা
জল গরম করা,
হ্যাঁ জল গরম করা হিটার, চা করার মেশিন।
বাহ খুব সুন্দর।
ছোট
চা গরম করা যাবে, জল গরম করা যাবে।
তারটা ওর ভিতরেই দেওয়া না?
হ্যাঁ আছে, ওর ভিতরে আছে। হ্যাঁ টিয়া কি খাওয়াবে কি আমাদের?
টিয়ার গিফট দিচ্ছে তার মামনি।
না তা টিয়া কি খাওয়াবে? হ্যাঁ
কি খাওয়াবে?
কি খাওয়াবি মানে কিছু খাওয়াবি না? কি খাওয়াবি বল?
সেটা তোমরা ভিডিওতে দেখতে পারবে।
বলো চা খেতে চাও তাই
না আগে বলো টিয়া কতটা খুশি?
হ্যাঁ হ্যাঁ
অনেক অনেক খুশি। এতদিনের অপেক্ষা টিয়া ফোন পেয়ে এখন ভীষণ খুশি। পছন্দ হয়েছে? কালারটা ভালো হয়েছে দেখতে।
টিয়ার বৌমনিরা দাদার পছন্দ তো আর খারাপ না।
এই যে নতুন ফোনে এখন ফটো তোলা হচ্ছে। এই যে এই যে
আসো রাহি, আসো রাহির সাথে একটা ছবি উঠবে।
এই যে।
আসো দাঁড়াও
দাঁড়াও দাঁড়াও। সুন্দর সুন্দর। হ্যাঁ নতুন ফোন পেলে যা হয়। শুরু হয়ে গেছে সেলফি তোলা।
এবারে টিকটক বানাবো।
হ্যাঁ এইবার শুরু হয়ে যাবে টিয়ার টিকটক।
টিয়া না রাহিও কিন্তু খুব ভালো পারে।
ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে নাইটি পরে নিয়েছি। মা এবারে খেতে দিচ্ছে। চলো এবারে আমরা সবাই একসাথে ডিনার করব।
রাহি বসে পড়েছে, আমরা সবাই এবার ডিনার করব।
খাওয়াই দাও।
খাই দেবো? কার মতো করে খাই দেবো? ছাটির ঘিলু, এখানে রয়েছে ওলকপি দিয়ে পালং শাক চিংড়ি, আর এটা হচ্ছে ফুলকপি দিয়ে ট্যাংরা মাছ।
হ্যাঁ এগুলো দিয়ে ফার্স্টে খাচ্ছি।
চলো হ্যাঁ ছাটির ঘিলু কেমন লাগছে রাহি? ভালো, সত্যি ভালো,
সত্যি ভালো, খুব ভালো, তাই
খুব ভালো।
এখন বাজে বারোটা, আমরা ওখানে থাকলে এখন কি করি, ভাত খাই। আর এই সময় একজন ঘুমিয়ে পড়েছে দেখো।
না বারোটা এখানে বাজে, বাট ওখানে হচ্ছে গিয়ে সাড়ে এগারোটা বাজছে। কিন্তু আজকে দেখো সকাল সকাল উঠে সমস্ত কিছু মানে গুছিয়ে গাছিয়ে ওখানে সংসার এন্ড করে এখানকার সংসারে প্রবেশ করা, মানে রাস্তা বেশিটা না, জার্নি অনেকটা।
সেটাই, বর্ডার অনেকটা সময় লেগে যায়।
তো মানে কি বলবো, ঘুম পেয়ে গিয়েছে আজকে, যেন কেমন লাগছে, প্রচন্ড টায়ার্ড লাগছে। তো এই যে পিচ্চি বুড়িটাও চলে গিয়েছে, মারাও ওই ঘরে শুয়ে পড়েছে, আর বরমশাই এতক্ষণ ছিল কাকুদের বাড়ি। আমি ততক্ষণে বাপের বাড়িতে মায়েদের সাথে একটু গল্প করে নিলাম সে ঠিকঠাক কখন পৌঁছেছে। এমনি তো আপডেট পেয়ে যায়, আমি ব্লগে শেয়ার করি তোমাদের সাথে। তো চলো কালকে থেকে আবার একদম মানে bangladesh এর শ্বশুরবাড়ির স্পেশাল ব্লগগুলো আসছে তোমাদের জন্য। আশা করি bangladesh এর ব্লগগুলো তোমাদের অনেক ভালো লাগবে। তো তার জন্য কি করতে হবে, like, comment, share and subscribe. সাথে সাথে ফেসবুক পেজটিকেও কিন্তু ফলো করে দিও। Bye, good night.